সালাম আলাইকুম। এই যে আমি এখন আছি রোমানিয়ান এম্বাসি, কুয়ালালামপুর, মালয়েশিয়া। এই যে এটা হচ্ছে আমপাং দাতুক কেরামাত। আমার ছোট ভাই আসবো আজকে, ওর ইন্টারভিউ। এখানে ভিসা অ্যাপ্লাই করলে ভিসা হয়, ভিসা মিস যায় না। ছোট ভাই রাস্তায় আছে, আইতেছে। এই যে আরেকজন ভাই আছে এখানে দাঁড়াই লিছে, উনিও ইন্টারভিউ দিব। 10টা থেকে ইন্টারভিউ শুরু হয়, আরো লোক আসবো আস্তে আস্তে। এখন 9টা বাজে, আরো লোক আসবো। যদি আপনার ওয়ার্ক পারমিট আসে, কোম্পানি যদি সবকিছু ঠিকঠাক মতো ডকুমেন্ট গুছায় দেয়, তাহলে এখান থেকে ভিসা 100% শিওর। রোমানিয়া অ্যাম্বাসাডার, ওদের বাসা আর কি। এই যে গেট বর্তমানে বন্ধ আছে, কিছুক্ষণ পরে খুলবো। মানুষ আস্তে আস্তে আসতেছে ইন্টারভিউ দেওয়ার জন্য। আবার 2টার পর থেকে পাসপোর্ট কালেকশন, 2টার পর তো না, সারাদিনই। ইমেলের মাধ্যমে সবকিছু হয় তো, ইমেল করলেই আসা যায়। এই যে, তো সবাই ভালো থাকবেন। রোমানিয়ান এম্বাসি, কুয়ালালামপুর, মালয়েশিয়া। এই যে আমার ছোট ভাই চলে এসে। আল্লাহ হাফেজ।